মহালয়া পিতৃতর্পণ, বাগবাজার ঘাটে তর্পণ শমীক ভট্টাচার্যের। সরকার পড়ে যাবে, তর্পণের পর মন্তব্য বিজেপি সাংসদের। বাগবাজার ঘাট থেকে আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জির এক প্রতিবেদন।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপির প্রধান মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকদা, এবারের আজকের মহালয়া আপনি সবে তর্পণ সম্পন্ন করলেন এবং যারা রাজনৈতিক সংঘর্ষে আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের বার্তাও আপনার মুখে শোনা গেল, কি বলবেন?
দেখুন, তর্পণে বলা হয় আব্রহ্মস্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যত। আদি অনন্তকাল ধরে যত প্রাণ, যত বৃক্ষাদি, যত কীট পতঙ্গ চলে গেছে, সকলেরই প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই এই শ্রদ্ধার্পণ। কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী, দিনের শেষে সেটাই আমার একমাত্র পরিচয়। তাই যত রাজনৈতিক সংঘর্ষে যে পরিকল্পিত প্রাতিষ্ঠানিক রাষ্ট্রীয় সন্ত্রাসের বলি যারা, সে আমাদের যেমন দুশো তেত্রিশ জন কর্মী দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত মারা গেছেন, যেভাবে কংগ্রেসের দশজন কর্মী গত পঞ্চায়েত নির্বাচনে মারা গেলেন, এবং যেভাবে সিপিআইএম এর একজন জীবন্ত দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হলো, বকটুইয়ে যে সংখ্যালঘু মানুষজনকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হলো, আজকে সকলেরই প্রতি আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। এই শ্রদ্ধা তিলোত্তমাকেও জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মানুষের এই শারদীয়ার পুণ্য প্রাতে দেবী পক্ষের সূচনায় তাদের যে আবেগ, তাদের যে উচ্ছ্বাস যেটা দেখা যায় সেই সকালবেলা মহালয়ার স্রোতের মধ্যে দিয়ে, সেখানেও কিন্তু প্রতিবাদ।
এই জায়গা থেকে শমীকদা জানতে চাইছি যে এবারের শারদোৎসব মহালয়া, তার আগেও দেখেছি যে একটা প্রতিবাদের সুর এবারে দেখা যাচ্ছে।
এটা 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 উৎসব নয়, এটা পুজো। এটাকে কিছু মানুষ উৎসব বলে চালিয়ে দিয়েছেন, কিন্তু এটা পুজো। এই পুজোয় ঢাক বাজবে প্রতিবারের মতোই, কিন্তু এই ঢাকটা বিসর্জনের ঢাক। আপনার সঙ্গে ঠিক এখানেই আবার যদি আমি বেঁচে থাকি সামনের বছর দেখা হবে, কিন্তু পশ্চিমবঙ্গে একটা নতুন সরকার থাকবে। এই সরকার দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে না।
শমীক ভট্টাচার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মহালয়ার দিন তিনি আজকে যে বার্তা দিলেন, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই সরকার টিকবে না এবং এবারের পুজোই হচ্ছে সেই বিসর্জনের বাজনা বাজবে এবারের পুজোয়। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।
দাঁড়া, আমি নেই তো এখন, বেজিটা চেঞ্জ করার জন্য কেউ নেই এখানে। আবার।